নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আমি বারোটা অভিশাপের কথা বলেছিলাম বা অশুভ যোগ দোষ এই সম্বন্ধে বলেছিলাম বা বলছি। এই বারোটা যে দোষের কথা বলেছিলাম তার মধ্যে দুটো বা তিনটে বলা হয়েছে। আমি একটা একটা করে সিরিজ ওয়াইজ বলতে বলতে যাচ্ছি। আজকে যে দোষটা নিয়ে বলবো সেটা হচ্ছে অঙ্গার দোষ। এই অঙ্গার দোষ, অঙ্গার মানে কি? আগুন। তাহলে আগুনের ন্যায় তীব্র ক্ষতিকারক মেজাজ, রাগ, ঝগড়াঝাটি, নাম শুনেই বুঝতে পারছেন, বলে না মেজাজটা যেন আগুন। তো এই যোগটা বা দোষ, এই যোগ সৃষ্টি হয় রাহু এবং মঙ্গলের কম্বিনেশনে। অর্থাৎ কোনোভাবে রাহু এবং মঙ্গল যদি একত্রিত হয় তাহলে এই যোগের সৃষ্টি হয়। আমরা জানি আমাদের নটা গ্রহের মধ্যে বিশেষ করে অগ্নিকারক গ্রহ মঙ্গল এবং রবি। রবি দেয় আলো, তাপও দেয়, তবে সেই তাপটা অবশ্যই ন্যাচারাল তাপ। আর মঙ্গল যে আগুনটা দেয় বা তাপটা দেয় এটা হচ্ছে কৃত্রিম। এই যে আমরা উনুন জ্বালি, এই যে দেশলাই জ্বালছি, লাইটার জ্বালছি, বা কয়লা পুড়িয়ে উনুনে রান্না করি বা অনেক কিছু কাজ করি, এই যে গনগনে আগুন, এই আগুনকে নির্দেশ করে মঙ্গল। তাহলে এই দুটোই যদিও অগ্নিতত্ত্বের, মঙ্গল এবং রাহু, মঙ্গল এবং রবি, তবুও মঙ্গল এবং রবির মধ্যে কিন্তু পার্থক্য আছে। তবে আজকের বিষয় রবিকে নিয়ে নয়, মঙ্গল এবং রাহুকে নিয়ে। এইবার রাহুর তত্ত্বটাকে একটু জানবো। মঙ্গলটা তো জানলাম অল্প বিস্তর। রাহু হচ্ছে বায়ুতত্ত্বের গ্রহ। তাহলে আগুনের মধ্যে যদি বায়ু বা বাতাস বা হাওয়া দিই তাহলে কি হবে? আগুন আরও জ্বলে যাবে না? দাউ দাউ করে জ্বলবে, অগ্নিশিখা অনেক বড় হবে। তাহলে এই আগুনের মধ্যে ঘৃতাহুতি করলে যেমন আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে, তাই বাতাস পেলেও কিন্তু, ভালো অক্সিজেন পেলেও কিন্তু আগুন আরও বেড়ে যায়।
তাহলে এই যে আগুনটা আরও বেড়ে যাচ্ছে, এইটাই আমাদের জ্যোতিষশাস্ত্রে আমাদের উপর কিরূপ প্রভাব বিস্তার করে? ওই আগুনের মতোই প্রভাব বিস্তার করে। অর্থাৎ মেজাজ, হটটক, রাগী, জেদি, একগুঁয়ে, কারু কথা নেবে না, নিজের মতে চলার একটা টেন্ডেন্সি, এইগুলো সব দেখা যাবে। রাহুর কাজ কি? বৃদ্ধি করা। এক কথায় যদি বলা হয় রাহুর কাজ হচ্ছে বৃদ্ধি করা। তাহলে যদি কোনো খারাপ জিনিস পায় সেটাকেও সে বৃদ্ধি করবে, যদি ভালো পায় সেটাকেও সে বৃদ্ধি করবে। কিন্তু রাহু নৈসর্গিকভাবে অশুভ গ্রহ, তাহলে ভালো কাজ যতটা করবে তার অনেক অনেক বেশি করবে খারাপ কাজ। ফলে মঙ্গলকে সুপথে চালিত না করে কুপথে চালিত করবে, এটাই তো মনে হয়। মঙ্গলও নৈসর্গিকভাবে অশুভ গ্রহ, তাহলে চোরে চোরে মাসতুতো ভাই, দুই চোর এক জায়গা। তাহলে মঙ্গল কি সর্বদাই খারাপ? না, তা কিন্তু নয়। আপনার রাশিচক্রে দেখবেন প্রচণ্ড ডিউটিফুল, প্রচণ্ড কর্তব্যপরায়ণ, স্ট্রেট কাট কথা বলা, কাজকর্মের মধ্যে এনার্জি, এইগুলো দেয় মঙ্গল। সাহস, বিক্রম, যুদ্ধ করার সাহস, কম্পিটিশনে লড়ার সাহস, এই যে কম্পিটিশন পরীক্ষা দিয়ে ছেলেরা চাকরি পায়, এই যে লড়ার মানসিকতা, লড়াকু মানসিকতা তৈরি করে এই মঙ্গল। ফলে মঙ্গলের বিরাট ভূমিকা আছে। এই মঙ্গল যখন অশুভ হবে, খারাপ হবে, যেমন এখন রাশিচক্রে মঙ্গল নিচস্থ অবস্থায় আছে, এই নিচস্থ অবস্থায় আবার শনির নক্ষত্রে আছে, শনির নক্ষত্রে থেকে যদি আবার রাহু কানেক্ট করে, তাহলে বুঝতে পারছেন এই মঙ্গলকে খেপিয়ে দেবে। আপনি বলতে পারেন সহজ ভাষায় বুঝলে যে মঙ্গল ছুটন্ত ঘোড়া, সে তীব্র গতিতে ছুটতে চায়, কোনো প্রকারে যদি বাধা পায় তাহলে উন্মত্ত হয়ে ওঠে, অর্থাৎ খেপে ওঠে। সুতরাং মঙ্গলের যে উদ্দাম শক্তি, সেটাকে সে কন্টিনিউ করতে চায়। কিন্তু এই রাহু যখন আসবে তখন কি করবে? বাধার সৃষ্টি করবে। দিয়ে কী করবে? অঙ্গার যোগ তৈরি করবে। অঙ্গার যোগ তৈরি করে মানে উন্মত্ত করবে। তাহলে আপনি নিজেই বুঝতে পারছেন যে এই যোগটা কি ভালো নাকি খারাপ। চ্যালেঞ্জের মোকাবেলা করতে খুব ভালো, তার মানে কি চ্যালেঞ্জ?
কুকাজে চ্যালেঞ্জে যোগ্য মোকাবেলা করতে ভালো। মারামারি করেছে মারবো, ধরবো, রাস্তায় পেলে মারবো, অ্যান্টিসোশ্যাল কাজ করব, ও আমার ক্ষতি করেছে দ্বিগুণ করব, এই ধরনের সাহস যোগায়। তাহলে মঙ্গল রাহুর যোগ কি ভালো বলা যায়? এইবার আমি দেখব রাহু কিন্তু ছায়া গ্রহ, সব সময়ই যে খারাপ তাও কিন্তু বলবো না। রাহুরও অনেক ভূমিকা আছে, ভালো ভালো ভূমিকা আছে। যেমন রাহু কর্ম, চাকরি পাওয়া, রাহুর অনেক ভূমিকা থাকে। কর্মে এগিয়ে যাওয়ার সাহস রাহু দেয়। রাহু কিছু কিছু ভালো গুণও আছে। এই দুটো ভালো গুণ যদি এক জায়গা হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে ভালো ফলই পাবেন। যেমন মেষ লগ্ন সাপেক্ষে মঙ্গল বলবান, ধরা যাক এই মঙ্গল মকরে তুঙ্গস্থ, তাহলে মকরে তুঙ্গস্থ সেই ক্ষেত্রে মঙ্গল কিন্তু অনেক বলবান। অবশ্যই এখানে ডিগ্রি দেখারও ব্যাপার আছে, মঙ্গলের ডিগ্রি বেশি হলে ভালো, তখন রাহু তাকে কুপথে চালিত করতে পারবে না। আবার কর্কট লগ্ন বা রাশি সাপেক্ষে মঙ্গল হচ্ছে রাজযোগকারী গ্রহ, সেই ক্ষেত্রে অত খারাপ ফল দেবে না। তবুও যদি ভালো জায়গা না পাই, অর্থাৎ ওই মঙ্গল কোথায় বসেছে যদি ভালো জায়গা না পাই, তাহলে রাহুর প্রভাব বেড়ে যেতে পারে। তা মঙ্গল যদি বলবান হয় তাহলে সেই মঙ্গল মঙ্গলকে খুব একটা ডিস্টার্ব করতে পারবে না। কিন্তু রাহু নেশা তৈরি করে, লোভ তৈরি করে। তাহলে এই মঙ্গলকে যদি লোভের দ্বারা প্রভাবিত করে তাহলে সেটা কিন্তু তীব্র খারাপ হবে, কুভ্যস্ত। তার সাহসটাকে যদি বাজে দিকে নিয়ে যায়, অ্যান্টিসোশ্যাল তৈরি করতে পারে। এই যোগ যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশে হয় তাহলে কি হবে? তাহলে সে অ্যান্টিসোশ্যাল তৈরি হবে। অপার সাহস, সে মারামারি যুদ্ধ এইসব পছন্দ করে, ভয় তো করেই না, উল্টে পছন্দ করে। তার মারামারি করতে বা কেটে ছুঁড়ে গেল, কাউকে মারলো, ও রক্ত রক্ত ওসব ভয় পায় না। ফলে এই রাহু মঙ্গলের যোগ অ্যান্টিসোশ্যালও তৈরি করতে পারে।
বেশিরভাগ ক্ষেত্রে উগ্র মেজাজ তৈরি করে, হঠাৎ রেগে যাওয়া, সেন্টিমেন্টাল, কথায় কথায় সেন্টিমেন্টাল, একটা কথার মধ্যে ফোর্স, করেছি তো বেশ করেছি, কী হবে, যা পারিস করগা, এই ধরনের মেজাজ। এই হচ্ছে রাহু মঙ্গলের যোগ। এরা একদমই সুস্থ জীবনযাপন করতে চায় না বা পারে না, এদের রক্ত সবসময় গরম হয়ে থাকে। তবে এই রাহু মঙ্গলের যোগ কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়লে ভালো, ভালো ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হয়, বিদেশে ভালো, অনলাইনে ব্যবসা করতে গেলে অনেক সময় ভালো ভালো ফল দেয় যদি মঙ্গলটা একটু বলবান হয়। সেটা সর্বদাই যে খারাপ তা বলবো না। তবে ষষ্ঠ অষ্টম দ্বাদশে যদি এই রাহু মঙ্গলের যোগ হয় তাহলে দুর্ঘটনাকে ইন্ডিকেট করে, রক্তপাত, অপারেশন, টিউমার, সিস্ট, এই ধরনের অপারেশন, আবার আঘাত লাগা, কেটে যাওয়া, অ্যাক্সিডেন্টে রক্তপাত হওয়া, এই সব দেখা দেয়। এমনকি যদি কোনো কারণে কেতুযুক্ত হয়ে যায় তাহলে অঙ্গহানি পর্যন্ত হতে পারে। সুতরাং যোগটা কোথা হয়েছে সেটা দেখা দরকার। তবে মঙ্গল যেখানে বলবান সেখানে হলে অত খারাপ হবে না, বা ষষ্ঠ অষ্টম দ্বাদশে যদি না হয় খারাপ হবে না। কিন্তু অষ্টম আবার যদি রাহু মঙ্গল একত্রিত হয়, সেই ক্ষেত্রে বুধ এবং রবি বৃহস্পতি যদি ভালো থাকে ছকে, তাহলে কিন্তু ভালো ইঞ্জিনিয়ার হতে পারে, ভালো সায়েন্সের স্টুডেন্ট হতে পারে। এইখানে রবি বৃহস্পতি ভালো থাকলে শল্য চিকিৎসক হতে পারে, অর্থাৎ সার্জেন ডাক্তার। এরা কাটাকুটি ভয় পায় না, না। সুতরাং রাহু মঙ্গলের যোগ মানে সবসময় খারাপ যোগ এটা কিন্তু নয়। অঙ্গার মানে আগুন, এটা ঠিক, কিন্তু আগুনকে আমাদের সবসময় ক্ষতি করে নাকি? আগুন না হলে চলবে? ইলেকট্রিক না হলে চলবে? শুধু আগুনের ভূমিকাও আমাদের পদে পদে আছে। আগুন ছাড়া কোনো পুজো হয় না, যজ্ঞ, প্রদীপ জ্বালা, আগুনের বিরাট ভূমিকা আছে। কিন্তু সেই যে আগুন, এই আগুনটা সুপথে চলিত হবে না কুপথে চালিত হবে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তবে অঙ্গার যোগ বলতে আমরা জ্যোতিষীরা সাধারণত একটু ভয়ের কাছেই নিয়ে যাই, কারণ আমরা তত ভেঙে বলি না। যদি আপনার ছকে থেকে থাকে বা আপনি আপনার পছন্দ মতো জ্যোতিষকে দেখাতে চান, তাহলে জিজ্ঞাসা করবেন যে আমার এই রাহু মঙ্গলের যে যোগ, এই যোগটা শুভ না অশুভ? অশুভ হলে কোথায় বসে আছে, কী কী অশুভ হবে? দেখবেন, একটু লক্ষ্য করে দেখবেন যে যারা যত বড় বড় ইঞ্জিনিয়ার আছে এদের কিন্তু অ্যাক্সিডেন্ট অনেক হয়। দেখবেন একটু লক্ষ্য করে, কারণ এরা যন্ত্রপাতি এসব নিয়ে কারবার করে তো, ইলেকট্রিক, ফলে এদের কিন্তু অ্যাক্সিডেন্ট অনেক হয়। কারণ এই যোগটা যে অ্যাক্সিডেন্টকেও নির্দেশ করে, তাহলে কি সবার হবে না? তা নয়। এখন যোগটা কোন জায়গায় হয়েছে সেটা ভালো করে দেখতে হবে। এই যে সাহস, মঙ্গলের সাহস, এই সাহসটা কি সৎ পথে যাচ্ছে নাকি অসৎ পথে যাচ্ছে, তার কার্যকলাপটা কেমন? আমি তো বললাম এরা ডিউটি পড়ে পরায়ণ, সত্যি কথা বলা, স্পষ্ট কথা বলা, এরা মেজাজি হলেও কিন্তু অন্যায় করে না, তার মানে মঙ্গল ভালো তার। আর যদি খারাপ হয়, কথায় কথায় ঝগড়া, কথায় কথায় বিবাদ, কথায় কথায় মেজাজ, একটুতেই রেগে গেল, ভীষণ সেন্টিমেন্ট, এমনকি কারো গায়ে হাতও তুলে দিল। শুধু এই আচরণগুলোকে দেখে আপনি বুঝতে পারবেন মঙ্গলের বলাবল কতটা। এইবার রাহু, রাহুকে আপনি ধরে নেবেন খারাপই, খারাপ পথেই নিয়ে যাবে। তবে একটা লোক যদি খুব শিক্ষিত হয় এবং খুব ভালো হয়, খুব সৎ হয়, তাহলে আর একটা বাজে লোকের সঙ্গে মিশলেও কিন্তু তাকে খারাপ করতে পারে না। এখানেও ঠিক তাই। আবার রাহুও তো অনেক সময় ভালো ফল দেয়। এখন জায়গাটা দেখতে হবে যে ছকে কোথায় আছে। যাই হোক, এই নিয়ে আলোচনা করলে অনেক আলোচনা হয়, তবু মোটামুটি অঙ্গার যোগ বা দোষ যাই বলুন না কেন, সেই সম্বন্ধে দু চার কথা বললাম। আপনার ছকে যদি এই রাহু মঙ্গলের যোগ থাকে, একটু সতর্ক হয়ে সেটাকে হ্যান্ডেল করার চেষ্টা করবে। যাই হোক, নমস্কার, আজ এই পর্যন্তই।